যে সকল ভাই বোনদের আসলে মেধা শক্তি অনেক কম স্মৃতি শক্তি অনেক কম পড়াশোনাতে অনেক দুর্বল ভালোভাবে পড়াশোনা করতে পারে না পাশাপাশি কোনো কিছু ভালোভাবে মনে রাখতে পারে না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে সেজন্য ছোট্ট এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তো আজ এই ঔষধটি রিভিউ করবো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে মনেরা এটি আর এই উৎপন্ন করেছেন বাংলাদেশের সুনাম ওষুধ কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এখন আসুন যে মনেরা একশো মিলি এই সিরাপটির কার্যকরিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই তো ওষুধটি কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মেমোরি হ্রাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় অর্থাৎ যাদের মেধা শক্তি আগে ভালো ছিল বর্তমানে কমে গেছে এবং যাদের মেধা শক্তি জন্ম থেকে অনেক কম সেই মেধা শক্তিকে বা সেই মেমোরিকে বাড়াতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মনোযোগের ঘাটতি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয় অর্থাৎ যে কোনো কাজে মনোযোগ কমে গেছে এবং যাদের মনোযোগে কোনো কিছু কাজ করতে গেলে মনোযোগ মানে ঠিক মতো থাকে না কোনো কিছু করতেই তার ভালো লাগে না মনোযোগ অনেক কম সেই মনোযোগ কমে গেলে সেই মনোযোগকে বাড়াতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে এবং তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে স্মৃতির ধ্বংস দূর করে অর্থাৎ যাদের স্মৃতিশক্তি কমে গেছে কোনো কিছু মনে রাখতে পারে না স্মৃতিতে কোনো কিছু ধরে রাখতে পারে না সেই সকল ছেলে মেয়েদের জন্য কিন্তু এই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে আমি এক কথাতে যদি বলতে যাই মেধা শক্তি এবং শক্তিকে স্থায়ীভাবে বাড়ানোর জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে এবার আসুন আসলে ঔষধটি সেবন বিধিকে সেটি আমি আপনাদের বলে দিই তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে যে সকল শিশুদের বয়স দুই থেকে পাঁচ বছরের ভিতরে তাদের ক্ষেত্রে এক চা দিনে দুই থেকে তিন বার সেবন করতে হবে খাবারের পরে তিন মাস সেবন করতে হবে যাদের বয়স থেকে বারো বছরের ভেতর তাদের ক্ষেত্রে দিনে দুই থেকে তিন সেবন সেবন করতে করতে হবে হবে খাবারের পরে এবং মাস তিনবার আর যাদের বয়স বারো বছরের উপরে এবং যারা প্রাপ্ত বয়স্ক তাদের ক্ষেত্রে তিন চা চামচ দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে খাবারের পরে এবং তিন মাস সেবন করতে হবে তো এগুলোই হচ্ছে অসুবিধা সেবন বিধি আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে আপনারা শুনে অনেক খুশি হবেন যে এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া নাই আর ওষুধের দামের কথা যদি বলতে যাই তাহলে একশো মিলি মনের একটি সিরাপের দাম বা মূল্য মাত্র আশি টাকা তো বন্ধুরা আসলে যদি আপনার মেধা শক্তিকে আপনি বাড়াতে চান মনোযোগ শক্তিকে যদি বাড়াতে চান এবং শক্তিকে যদি বাড়াতে চান তাহলে এই ওষুধটি ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধটিকে আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন তিন মাস কিন্তু ওষুধটি সেবন করতে হবে তো বন্ধুরা এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন খোদা হাফেজ